মানব পাচারের জন্য ত্রিপুরা হয়ে উঠেছে মুখ্য করিডোর। 18-এর পর রাজ্যের সীমান্তে মাত্র কয়েক হাজার টাকার বিনিময়ে কাঁটাতারের বেড়া ডিঙিয়ে মানব পাচার করতে তৎপর হয়ে উঠেছে এপারের বহু পাচারকারী, যাদের কপালে গেরুয়া তিলক এবং মুখে রয়েছে ভগবান রামের নাম। এবার এমনই অভিযোগের জেরে পুলিশের হাতে ধরা পড়েছে মানব পাচারকারী বিজেপির এক একনিষ্ঠ কার্যকর্তা। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের আলোচনায় মানব পাচার কাণ্ডের সাথে জড়িত থাকার অপরাধে গ্রেফতার বিজেপির আইটি সেলের এক যুবক। আগরতলা জিআরপি থানা, বিএসএফ সিধাই পিএস এবং লেফুঙ্গা পিএস মিলে যৌথ অভিযান চালিয়ে শনিবার মধ্যরাতে বামুটিয়া, বকজুর এবং তালতলা চেছুড়িয়া এলাকা থেকে এক মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে দুই মানব পাচারকারীকে গ্রেফতার করেছে, যাদের মধ্যে একজন শাসক দল বিজেপির আইটি সেলের সাথে যুক্ত বলে জানা গেছে। তার নাম আকাশ রায়। সঙ্গে আটক অপর যুবকের নাম রাজধন সরকার, তার বয়স 25 বছর। এই নিয়ে জিআরপি থানার ওসির বিবৃতি শোনাবো আপনাদের।
আমরা মধ্যরাতে আমরা আগরতলা জিআরপি থানা এবং বিএসএফ এবং লোকাল যে পিএস আছে, সিধাই পিএস, লেফুঙ্গা পিএস এবং বামুটিয়া ফাঁড়ি, আমরা কালকে একটা জয়েন্টলি রেড করি। তো আমাদের দুজন একিউজড ছিল ওইখানে, যাদের বাড়ি, যাদের আমাদের আগরতলা জিআরপিএস কেসে ওয়ান্টেড ছিল। অ্যাকচুয়ালি তারা ওই যারা ইলিগালিভাবে বাংলাদেশ India border cross করে আমাদের আগরতলা রেল স্টেশনে যাওয়ার চেষ্টা করতো, আমরা যাদেরকে অ্যারেস্ট করতাম। তো এরকম মামলারই সূত্র ধরে আমরা গতকালকে দুজনকে গ্রেপ্তার করেছি। তো ওদের একজন হলো রাজধন সরকার, ওনার বাড়ি তালতলা ছেচুরিয়া, যা সিধাই থানার অন্তর্গত, এবং আরেকজন হলেন আকাশ রায়, উনি বামুটিয়া বুকজুরের, উনি লেফুঙ্গা থানার অন্তর্গত।
অভিযুক্তদের বিরুদ্ধে মানব পাচার কাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগ দায়ের ছিল বহু আগে থেকেই। পুলিশ তাদের তল্লাশি চালিয়েও ধরতে পারেনি। তারা দীর্ঘ দিন ধরেই পলাতক ছিল। এমনকি পুলিশ তাদের বাড়িতেও কয়েকবার তল্লাশি চালিয়েছে, কিন্তু তাদের কাউকেই বাড়িতে পাওয়া যায়নি। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, মানব পাচার কাণ্ডে মূল ধৃত আকাশ রায় শাসক বিজেপি দলের বহু পুরনো কর্মী। তার বাড়ি বামুটিয়া অন্তর্গত লেফুঙ্গা থানাধীন বকজোর এলাকায়। আইটি সেলের সাথে বিশেষভাবে যুক্ত আকাশের সামাজিক মাধ্যমে দলের নেতা নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মোহনপুরের বিধায়ক তথা মন্ত্রীর সাথেও বহু ছবি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শাসক দলের সাথে যুক্ত আকাশ দীর্ঘদিন ধরেই মোটা অঙ্কের টাকার বদলে মানব পাচার চালিয়ে আসছিল। গোপন সূত্রের ভিত্তিতে এই খবর পৌঁছে যায় পুলিশের নিকট। এমনটা অভিযোগ রয়েছে যে শাসক দলীয় প্রচারে নেমে গোপনে মানব পাচার চালাতো আকাশ। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী 9 জন বাংলাদেশি অবৈধভাবে অনুপ্রবেশের অপরাধে আটক করে তদন্ত চালাতেই প্রায় 14 জন ভারতীয় মানব পাচারকারীকে গ্রেফতার করে পুলিশ। আর তখনই উঠে আসে এই দুই যুবকের নাম, যার মধ্যে একজন গুণধর গেরুয়া শিবিরের কার্যকর্তা আকাশ। রাজ্যে ক্রমবর্ধমান অপরাধের সাথে জড়িত থাকছে শাসক দলের বহু কর্মীর নাম।
খবরটা নিত্যদিন প্রকাশিত হচ্ছে, কিন্তু দলের শীর্ষ নেতারা সেই সব কিছুকে উপেক্ষা করে চলেছেন। আকাশ রায় গ্রেফতার হলেও তার মতো আরো বহু পাচারকারী কিংবা অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে অবাধে। তাদেরকেও দ্রুত আইনের আওতায় আনা না হলে চরম নিরাপত্তাহীনতায় ভুগবে গোটা ত্রিপুরা রাজ্য। অন্যদিকে যে কোনো অপরাধমূলক ঘটনার সাথে শাসক দলের ট্যাগ জুড়ে যাওয়ায় আগামী দিনে ত্রিপুরা রাজ্যে বিজেপির গ্রহণযোগ্যতা কমবে, সেটাও নিশ্চিত। আপনাদের কি মতামত জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।